সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের ষষ্ঠ সেমিস্টারে 2021 সালে discipline skill enhancement course A3 এই পত্রে যে ছোট প্রশ্ন এসেছিল সেই 15টি ছোট প্রশ্ন আমরা দেখে নেব। এর পূর্বে আমরা 13, 14, DSE A3, DSE A4, B3, B4 তার সাজেশান এবং ছোট প্রশ্ন দেখে নিয়েছি। যারা পূর্ববর্তী সেই সমস্ত সালের প্রশ্নগুলো দেখোনি তারা চাইলে এই ভিডিওর শেষে অন স্ক্রিনে অথবা ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্ক থেকে পূর্ববর্তী সেই সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারবে। চলো তাহলে শুরু করা যাক আজকের প্রশ্নোত্তর। প্রথম যে প্রশ্নটি রয়েছে 8 দাগের কয়ে, সজারুর কাঁটা কাহিনীতে ঘটনার গতি বদলে দেওয়ার মতো চমকপ্রদ বিষয় কোনটি? দেবাশিসের মৃত্যু না হওয়া। সকলের যেভাবে সজারুর কাঁটার আঘাতে মৃত্যু হয়েছিল দেবাশিসের সেভাবে মৃত্যু হয়নি, কারণ তার হৃৎপিণ্ড ছিল অন্য ধারে। এটিই ছিল চমকপ্রদ বিষয়। খ, সজারুর কাঁটা কাহিনীতে শেষ কোন ব্যক্তি আততায়ীর আক্রমণের লক্ষ্য হয়েছিল? ব্যোমকেশ। পরের প্রশ্ন, সজারুর কাঁটায় দীপাকে তার ঠাকুরদা কি নামে ডাকতেন? দীপঙ্করী। ঘ দাগের প্রশ্ন, সজারুর কাঁটা কাহিনীতে দেবাশিসের বাবার নাম কি? শুভাশিস। ঙ দাগের প্রশ্ন, বিয়ের পর দেবাশিসের বাড়িতে দীপা কোন শখ নিয়ে নিজেকে ব্যস্ত রেখেছিল? বাগান করা ও রেডিও শোনা। চ দাগের প্রশ্ন, প্রফেসর শঙ্কু কেন টেরাটম গ্রহের প্রাণীদের মুক্তি না দিয়ে তাদের ধ্বংস করেছিলেন? পৃথিবীর মানুষকে রোগ বহনকারী ভাইরাসের হাত থেকে বাঁচানোর জন্য টেরাটম গ্রহের প্রাণীদের মুক্তি না দিয়ে তাদের ধ্বংস করেছিলেন। ছ দাগের প্রশ্ন, প্রফেসর শঙ্কুর কোন গল্পে ইহুদি বিদ্বেষী চরিত্রের পরিবর্তনের কথা আছে? শঙ্কু ও ফ্রাঙ্কেনস্টাইন। বর্গীয় দাগের প্রশ্ন, প্রফেসর শঙ্কু ও ম্যাকাও গল্পের ম্যাকাওটির গুণের উল্লেখ করো। ম্যাকাও স্পষ্ট ভাষায় কথা বলতে পারে। দ্বিতীয়ত, শঙ্কুর অদৃশ্য ওষুধের উপকরণ বলে দিতে পারে। ঝদাগের প্রশ্ন, প্রফেসর শঙ্কুর সঙ্গে আলেকজান্ডার ক্রাগের সাক্ষাৎ হয়েছিল কোন দেশে? নরওয়ে। পরের প্রশ্ন, ইয়দাগের প্রশ্ন, মহাকাশের দূত গল্পে বহির্বিশ্বের শক্তির শেষ অভিযানে মানব সভ্যতার সংকট মুক্তির যে সূত্রগুলি উদাহরণস্বরূপ এসেছিল তার মধ্যে যে কোনো দুটি সূত্রের উল্লেখ করো। ১. দূষিত বায়ুকে শুদ্ধ করার উপায়। ২. বৈদ্যুতিক শক্তির পরিবর্তে সৌরশক্তিকে কাজে লাগানো। ছদাগের প্রশ্ন, ভুতুড়ে সৌন্দর্য প্রতিযোগিতায় কে বিচারক হন? বিচারের ফলাফল কি হয়েছিল? এটি দামুকাকার বিপত্তি গল্প থেকে নেওয়া হয়েছে। একদা সুন্দরীদের নিয়ে একটি প্রতিযোগিতা হয়েছিল, সেই প্রতিযোগিতার বিষয় ছিল যে সর্বাধিক সুন্দরী তাকে সোনার মালা দ্বারা পুরস্কৃত করা হবে। আর সেই প্রতিযোগিতার বিচারক ছিলেন দামুকাকা। দামুকাকা বিচারের যে ফলাফল করেছিলেন তা হল সোনার মালা আর সুতো ছিঁড়ে তা থেকে প্রত্যেক সুন্দরীকে বা সুন্দরী রমণীকে একটি করে পুঁথি দিয়ে বাকিগুলো দামুকাকা নিজে নিয়ে মাথার ট্যাকে গুজে ছুটে পালায়। ডদাগের প্রশ্ন, ভাগ্যদেবীর দেওয়া হাঁড়িটা আন্নাপিসির কাছ থেকে কিভাবে খোয়া যায়? হাঁড়ি থেকে চপ, কাটলেট, মুরগির রোস্ট চাইতে হাঁড়ি ছিটকে গঙ্গায় অদৃশ্য হয়ে যায়। পরের প্রশ্ন, সব ভুতুড়ের মধ্যে মানুষের হাতে ভূতের জব্দ হওয়ার কথা আছে এমন একটি গল্পের নাম লেখো। দজ্জাল বউ। মূর্ধন্য দাগের প্রশ্ন, একটা ভালো বরও চাইতে পারিস না, তুই এটার যোগ্য নোস, এই বলে টেমিটাকে ছিনিয়ে নিয়ে অন্তর্ধান করল। কে এই কথা বলে টেমিটাকে ছিনিয়ে নিয়ে অন্তর্ধান করেছিল? আকাশপিদ্দিম গল্পে বেটে বামুন টেমিটাকে ছিনিয়ে নিয়ে অন্তর্ধান করেছিলেন। এই ছিল 2021 সালে আসা 15টি ছোট প্রশ্ন এবং তার উত্তর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে সঙ্গে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।